আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত অনুষ্ঠানটি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আমরা আজকেও হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন নিয়ে। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, জননন্দিত মুফাসসির কোরআন, উত্তরবাড্ডা কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ জনাব মাওলানা শেখ dr anowar hossain molla.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজন।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি বরাবরের মতোই আপনারা প্রশ্ন করবার জন্য তৈরি থাকুন। আমরা আজকে আলোচনা করতে চাই ইসলামে মানবাধিকার নিয়ে। আসলে মানুষের অধিকার প্রতিষ্ঠিত করবার জন্য ইসলাম এসেছে। এই জন্য যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং রসুল প্রেরণ করেছেন যে কোন পথে মানুষের কল্যাণ এবং কোন পথে মানুষের অকল্যাণ, সে বিষয়গুলো কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন এবং সেই কল্যাণকর দিকগুলো কিন্তু ইসলামে প্রতিষ্ঠিত করা হয়েছে এবং যুগে যুগে মানবতা লঙ্ঘিত হচ্ছিল নানাভাবে এবং বিশেষ করে আইএমএ জাহিলিয়াতের সেই বর্বর যুগ তো স্পষ্ট করে দিয়েছে, গোটা বিশ্বের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট একটি অবস্থা সৃষ্টি করেছিল সেই আইএমএ জাহিলিয়াত, যেটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আগমনের পূর্বেই, নবুয়তের পূর্বেই সেটি সংগঠিত হয়েছিল। সেই যুগটাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার সর্বশীর্ষে সম্মানের অধিকারীতে প্রতিষ্ঠিত করেছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একমাত্র কোরআন দিয়ে, শুধুমাত্র কোরআন দিয়ে, কেবলমাত্র কোরআন দিয়ে। সেইটি আসলে আমরা আমাদের এই সমাজের মধ্যে কিন্তু লঙ্ঘিত হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা পদে পদে সেই স্পষ্ট জিনিসগুলো আমরা বুঝতে পারছি। আসুন আমরা সে বিষয়ে কথা শুনবো আনোয়ার হোসেন মোল্লার কাছে। একটি টেলিফোন নিচ্ছি, টেলিফোনটা নিয়ে তারপরে আমরা এই বিষয়ে কথা শুনবো। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
আমি গতকালকে প্রশ্ন করছিলাম, আমি রাজশাহী থেকে নূর আলম বলছিলাম।
জি, অনেক ধন্যবাদ। জি জি বলুন।
এই সদাকুল ফেতরা, এই ফেতরা কি এখন দেওয়া যাবে না 27শে রমজানের পরে দিতে হবে?
ফেতরা কখন দিতে হবে, তাই তো? অনেক ধন্যবাদ, আমরা শুনবো আপনার কাছ থেকে।
হ্যাঁ।
আমরা আসলে অনুষ্ঠানটা শুরু করেছি, আমরা শেখ ডক্টর আনোয়ার হোসেন মোল্লার কাছে যাচ্ছি যে আমরা যে বিষয় নিয়ে শুরু করেছি, তারপরে আমরা আমার দর্শকের প্রশ্নে যাব যে আসলে মানবতাকে কোন পথে নিয়ে আসলে আসলে সঠিক মানবাধিকার প্রতিষ্ঠিত হবে এবং ইসলামী মানবাধিকার বলতে আসলে আমরা কি বুঝি,
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। ইসলামে মানবাধিকারকে প্রধানত তিনটা কম্পোনেন্টে ভাগ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের তার সেই ঐতিহাসিক ভাষণে এই তিনটা কম্পোনেন্ট আলাদা আলাদাভাবে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, আলা ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাদাকুম হারামুন আলাইকুম কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি বিলাদিকুম হাযা ফি শাহরিকুম হাযা। যে হয়ে তোমরা জেনে রেখো যে তোমাদের জীবন, তোমাদের সম্পদ এবং তোমাদের সম্ভ্রম, ইজ্জত, সম্মান, এই তিনটা জিনিস তোমাদের জন্য অতি পবিত্র। আজকের দিনটি তোমাদের কাছে যেরকম পবিত্র, ওইটা ছিল আরাফার দিন, ৯ জিলহজ। আরবদের কাছে যুগ যুগ থেকে এটা পরিচিত, মানে পবিত্র হিসাবে বিবেচিত হয়ে আসছে। এবং এই মাসটি তোমাদের কাছে যেরকম পবিত্র, আরবরা চারটা মাসকে অত্যন্ত পবিত্র মাস মনে করতো, এর মধ্যে একটা ছিল জিলহজ। এমন আর কি এই নগরীটি তোমাদের কাছে যেরকম পবিত্র, অর্থাৎ তোমাদের জীবন, তোমাদের সম্পদ এবং তোমাদের সম্ভ্রম, এগুলো অত্যন্ত মর্যাদাবান, অত্যন্ত পবিত্র। এগুলোর যেন কোনোভাবেই লঙ্ঘন না হয়, এগুলো যেন একজনের দ্বারা আরেকজনের কোনো ক্ষতিগ্রস্ত না হয়।
ক্ষতি না হয়,
তো এই যে মানে জাতিসংঘ, ইউনেস্কো পরবর্তীতে যে মানবাধিকারের অনেকগুলো সূচক এবং অনেকগুলো কম্পোনেন্ট বের করেছে, এর সবগুলোই কিন্তু কোনো না কোনোভাবে এই তিনটার মধ্যেই জীবনের অধিকার, সম্পদের অধিকার এবং সম্মান বা সম্ভ্রমের অধিকার। তো এই বিষয়গুলো ইসলাম নিশ্চিত করেছে। প্রত্যেকটা মানুষের জীবন মর্যাদা দিয়েছে, জীবন সুরক্ষার দায়িত্ব দিয়েছে, প্রত্যেকটা মানুষের প্রতিটা সম্পদ সুরক্ষার দায়িত্ব দিয়েছে ইসলাম। মানে অন্যায়ভাবে কারো সম্পদ মানে বক্ষণ করা, সম্পদ দখল করা, সম্পদ ভোগ করা, এটা ইসলাম অনুমোদন প্রদান করে নাই। অনুরূপভাবে কারো দ্বারা কারো সম্মান হানি হয়, সম্ভ্রম হানি হয় কারো প্রতি, সেটা ইসলাম অনুমোদন করে না।
সেটাও ইসলাম অপছন্দ করে।
সেটা মানে দুইভাবে হতে পারে, একটা হতে পারে সরাসরি কারো শ্লীলতা হানি করে, কারো সম্ভ্রম হানি করে। আরেকটা হতে পারে যে কারো বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে, মিথ্যা অশ্লীল কথা বলে, কিংবা তাকে তার নামে গীবত মানে রটনা করে, তার নামে বিভিন্ন চুগলখুরি করে, এভাবেও মানুষের মিথ্যা মানে প্রচারণার মাধ্যমে মানুষের কি করা যায়, সেই সম্মান হানি করা যায়।
জি জি,
যে কোনো ফর্মেটই হোক, ইসলাম এই তিনটা মানবাধিকারকে অত্যন্ত মৌলিকভাবে গুরুত্বপূর্ণভাবে প্রতিষ্ঠা করেছে।
কে প্রতিষ্ঠিত করে?
এর প্রত্যেকটা হানিকর, এই মানে সম্পদের হানি, জীবনের হানি এবং সম্ভ্রমের হানি, এর প্রত্যেকটাই বড় অপরাধ হিসেবে, কবিরা গুনাহ হিসেবে ইসলাম ট্রিট করেছে। এবং দুনিয়াবি শাস্তি, দুনিয়াবি যে বিচার ব্যবস্থা, সেই বিচারে ওই তিনটার জন্যে কঠিন শাস্তির ব্যবস্থা ইসলাম রেখেছে। তো আমরা যদি ইসলামের নির্দেশনা অনুযায়ী মানুষের জীবনের নিরাপত্তা আমরা নিশ্চিত করতে পারি, মানে জীবনের অধিকারটাকে যদি নিশ্চিত করতে পারি, কারো দ্বারা যেন কারো জীবন কোনোদিন হুমকির মুখে না হয়, সে যেন নিরাপত্তাহীন বোধ না করে, তার জীবন যেন ঝুঁকির মধ্যে না পড়ে, কারো জীবন হানি যেন না ঘটে, কারো অঙ্গহানি যেন না ঘটে, সেটা ব্যক্তিগত পর্যায়ে হতে পারে, সেটা গোষ্ঠীগত পর্যায়ে হতে পারে, সেটা রাষ্ট্রীয় পর্যায়ে হতে পারে।
হতে পারে।
তো যে কোনো পর্যায়ে হোক না কেন এই জীবনহানি, এই সম্পদের ক্ষয়ক্ষতি, এবং বিশেষ করে এই যে আমরা মানে সাম্প্রতিক ইতিহাসে আমরা দেখেছি যে মানে 18 কোটি জনগণের সম্পদ লুটপাট করে নিয়ে গেছে বিশেষ কিছু লোক, এগুলো মানবাধিকারের চরম লঙ্ঘন।
জি জি লঙ্ঘন, জি জি আপনি ঠিকই বলেছেন।
এই 18 কোটি মানুষের অধিকারকে তারা হরণ করেছে।
আমরা আরেকজন দর্শককে নিচ্ছি। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি কে বলছেন, কোথা থেকে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি অনেক ধন্যবাদ, প্রশ্ন করুন। জি বলুন।
স্বর্ণ আছে আর ব্যাংকে 1 লাখ টাকা যেটা লেনদেন করা হয়, তা এটা স্বর্ণ এবং টাকা দুটার উপর জাকাত আসবে কিনা?
জি বলুন। জি
প্রথম অংশটা আমরা বুঝতে পারি নাই,
আরেক
আপনি আবারও বলুন।
প্রথমটুকু।
হ্যাঁ
4.5 ভরির মতন স্বর্ণ আছে
জি
আর ব্যাংকের 1 লাখ টাকার মতো আছে, এটা আগে 1 বছর হয়নি, মানে লেনদেন হয় আর কি, ওটাই জমা দিয়ে এরকম এই করে আর কি ট্রানজ্যাকশন হয়।
আচ্ছা আচ্ছা,
তো এর উপরে মানে টোটাল স্বর্ণের মূল্য এবং টাকার উপর জাকাত হবে কিনা?
হবে কি? জি অনেক ধন্যবাদ, আসুন আমরা জানার চেষ্টা করি।
আরেকটা প্রশ্ন আছে, একটু বিষয়, হ্যাঁ আরেকটা প্রশ্ন আছে, মানে একজনের মানে সংসারে অভাব অনটন আছে, বুঝছেন, সংসার ঠিকমতো চলে না, কিন্তু জমি বিক্রি করে সে এফডিআর করে রাখছে কিছু টাকা নির্দিষ্ট একটা মেয়াদের জন্য, সেক্ষেত্রে উনি কি জাকাত বা ফিতরার টাকা খেতে পারবেন কিনা?
আচ্ছা বলুন বলুন। জি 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 অনেক ধন্যবাদ। আসুন আমরা দুটো প্রশ্ন আমরা পেয়েছি আপনার কাছ থেকে, আমরা জানার চেষ্টা করছি। মোহতারাম, প্রথমত জাকাতের বিষয়ে উনি প্রশ্ন করেছেন যে 4.5 ভরি স্বর্ণ আছে,
উনি যেটা জানতে চেয়েছেন, 4.5 ভরি স্বর্ণ আছে, 4.5 ভরি স্বর্ণের উপরে জাকাত হবে না, জাকাত হবে যতক্ষণ পর্যন্ত মানে
ব্যাংকে 1 লাখ টাকা আছে, সেটাও আবার 1 বছর হয়নি
এটা ব্যাপারে দুইটা মাসালা, দুইটা মত আছে ওলামায়ে কেরামদের। ওলামায়ে কেরামদের একটা অংশের মত হলো যে ইন্ডিভিজুয়ালি জাকাত দিতে হবে, স্বর্ণের নেশাব যেহেতু আলাদা, স্বর্ণ 7.5 ভরি হলে স্বর্ণের উপরে জাকাত বর্তাবে, আর লিকুইড মানি যেটা টাকা সেটা ওই 7.5 ভরি স্বর্ণ বা 52.5 ভরি রূপার সমপরিমাণ পৌঁছলে এবং সেটা এক বছর কন্টিনিউ করলে সেটার উপরে জাকাত হবে।
হবে।
তো এই অনুযায়ী ওনার স্বর্ণের উপরেও জাকাত হয় না, এবং এই টাকাটা যেহেতু এক বছর কন্টিনিউ করেনি এখনও, এটা ওনার উপরে এটা জাকাত হবে না।
জি
আরেকটা মত হলো যে দুইটাকে একসাথ করে যদি নেশাব পরিমাণ হয় তাহলে জাকাত দিতে হবে, এটা ওলামায়ে কেরামদের দ্বিতীয় মত। তো ওই মতেও তার উপরে জাকাত ফরজ হয় না।
আরেকটা প্রশ্ন করেছিলেন, জমি বিক্রি করে কিছু টাকা রেখেছে, এফডিআর করেছেন, সেই এফডিআরটা জাকাত।
সেই ব্যক্তি জাকাত খেতে পারবেন কিনা?
জি জি
হ্যাঁ, এখন দেখতে হবে এফডিআর এর পরিমাণটা কি। এফডিআর এর পরিমাণটা যদি জাকাতের নেশাবের চেয়ে কম পরিমাণ হয়ে থাকে তাহলে তিনি জাকাত খেতে পারবেন, তাকে জাকাত দেওয়া যাবে। আর যদি এফডিআর এর পরিমাণটা জাকাতের নেশাবের চেয়ে বেশি পরিমাণে হয় তাহলে তিনি জাকাত খেতে পারবেন না, বরং এফডিআর এর এগেইনস্টে তাকে জাকাত প্রদান করতে হবে।
জি জি। আমাদের একজন দর্শক বিরতির পূর্বে জাকাতুল ফিতর, সাদকাতুল ফিতর নিয়ে প্রশ্ন করেছে যে এটা কোন সময় দিতে হবে বা 27-এর আগে দেওয়া লাগবে নাকি পরে দেওয়া যাবে কিনা সে বিষয় নিয়ে।
আগে দেওয়া যাবে কিনা? জি জি, ধন্যবাদ। প্রথম কথা হলো সাদাকাতুল ফিতর আদায়ের সাথে 27-এর কোনো সম্পর্ক নেই, এটা ঈদ কেন্দ্রিক। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিতরের ব্যাপারে যেটা বলেছেন, হাদিসে এসেছে যে তোহরাতান লিস-সাইমি মিনাল লাগবি ওয়ার রাফাস ওয়া তু'মাতান লিল মাসাকিন। সাদাকাতুল ফিতরের দুইটা মানে উদ্দেশ্য প্রধানত। একটা হলো রোজা রাখতে গিয়ে বান্দারা এই কথাবার্তার ক্ষেত্রে একটু হয়তো বেশ কম বলে ফেলেছে, কোনো কাজ করতে গিয়ে একটু ডান বাম কিছু হয়ে গেছে, ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি যেগুলো হয়েছে, তো এইগুলোকে পিওর করার জন্যে, এগুলোকে পিউরিফাই করার নিয়তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সাদাকাতুল ফিতর করতে বলেছেন। এই আশা এটা যে আল্লাহ রাস্তায় এই সাদাকাটা আমি করে দিলাম যাতে আল্লাহ আমার ছোটোখাটো ত্রুটি বিচ্যুতিগুলো মাফ করে দেন, আমার রোজাটাকে পিওর হিসেবে কবুল করেন। আরেকটা হলো সেকেন্ড উদ্দেশ্য যে ঈদের পরপর একটা ঈদ, মানে রমজানের পরপর একটা ঈদ আসে, সেই ঈদ, হ্যাঁ, এটা একটা আনন্দের দিন, সবাই একটু ভালো খাবার দাবার খায়, একটু আনন্দ ফুর্তি করে।
এটা উৎসব। জি
গরিব মিসকিন যারা আছে, যাদের ঘরে খাবার নেই, তারা কি খাবে, তাদের জন্য একটু ঈদটা আনন্দঘন হয়, এই জন্যে তাদের হাতে কিছু তুলে দেয়া। এই দুইটা টার্গেটকে সামনে রেখে সাদাকাতুল ফিতর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এটা নির্ধারণ করা হয়েছে আল্লাহরই নির্দেশে। তো এখন প্রশ্ন হলো সাদাকাতুল ফিতরটা আদায় করবে কখন? এ ব্যাপারে দুইটা মত রয়েছে। একটা মত হলো যে ঈদের দিন সকালবেলা, এবং আগে যখন সাদাকাতুল ফিতর অন্য কিছু দেওয়ার সুযোগ ছিল না, শুধু খেজুরই দিতে হতো, খাবার দাবার বলতে তাদের কাছে খেজুরই ছিল অথবা জব ছিল, যেটা শুধু খাদ্য সামগ্রীর মধ্যে সীমাবদ্ধ।
জি
তখন আশপাশের কয়েক বাড়ির কয়েকজন মানুষ তো দূরেও তখন যোগাযোগ ব্যবস্থা ছিল না, তখন সকালবেলা সাদাকাতুল ফিতর আদায় করে দিত, এখান থেকে নিয়ে তারা যার যার বাড়িতে নিয়ে রান্নাবাড়া করে বা ধুয়ে পরিষ্কার করে বাচ্চাদের নিয়ে খাওয়া দাওয়া করতো। এটা তো সময়ের ব্যবধানে মানুষের জীবনের পরিধি মানে বিস্তৃত হয়েছে। এখন কিন্তু সাদাকাতুল ফিতর আদায় করতে হয়, আপনি ঢাকায় থেকে হয়তো আপনি কুড়িগ্রামের কাউকে সাদাকাতুল ফিতর দেওয়ার নিয়ত করেছেন, কিংবা আপনি গ্রামের বাড়িতে কাউকে দিচ্ছেন, দূরে কোথাও দিতে যাচ্ছেন। তো এখন এটা ঈদের দিন সকালবেলা তাদের কাছে পৌঁছানোটা কঠিন। আর আরেকটা হলো জীবনের পরিধি বাড়ার কারণে এখন শুধু মানুষের খাদ্যের মধ্যেই সীমাবদ্ধ নয়, আগে শুধু প্রধান খাদ্য সামগ্রীটাই দেওয়া হতো, এখন যদি কাউকে প্রধান খাদ্য সামগ্রীটা দেওয়া হয়, চাল দিল, মনে করেন একজন ব্যক্তি সাদাকাতুল ফিতর পাইল, 20 জন 30 জন 50 জন তাকে চাল দিল, 5 কেজি 10 কেজি করে দেওয়ার পরে ওর মানে 10.5 মণ চাল হলো।
জি
এই 10 মণ চাল কিছু মিনিকেট, কিছু মোটা এরির চাল, কিছু বাসমতি চাল, কিছু পোলাওর চাল, তো এগুলো একসাথ করে এরির সে কী করবে? তো এগুলো বাজারে নিয়ে বিক্রি করে সেই বিক্রিলব্ধ টাকা দিয়ে আবার তার প্রয়োজনীয় মাছ মাংস বা অন্যান্য মানে মানে অন্যান্য যে সমস্ত দ্রব্য সামগ্রী, চিনি, সেমাই, আরও যা যা লাগবে, জামা কাপড়, এগুলো কিনা তার জন্য কষ্টকর।
দ্রব্য সামগ্রী
এই জন্য জীবনের পরিধি বিস্তৃত হওয়ার পরে মানে ওলামায়ে কেরামগণ, মুফতিগণ এখন বলতেছেন যে এখনকার সময়ে ঈদের কিছুটা আগে তাদের কাছে পৌঁছে দেওয়াটা বেশি যুক্তিযুক্ত, বেশি যুক্তিযুক্ত, যাতে এই জিনিসটা তারা তাদের সুবিধা মতো তারা কাজে লাগাতে পারে।
বেশি যুক্তিযুক্ত, ঠিকই বলেছেন,
আর খাদ্য সামগ্রী দেওয়া যেতে পারে, কিন্তু খাদ্য সামগ্রীর চেয়ে বরং এখন যদি খাদ্য সামগ্রীর বিপরীতে সেই পরিমাণ নগদ টাকাটা যদি তাদের কাছে দেওয়া হয় তাহলে এটা বেশি যুক্তিযুক্ত।
লাগাতে পারে
এটা ওলামায়ে কেরামদের একটা বড় অংশ এখন মনে করেন এবং এইভাবে দেওয়া হচ্ছে।
এই অভিমত দিয়েছে,
তারপরেও যদি কেউ খাদ্য সামগ্রীও দিতে চান তাতেও সাদাকাতুল ফিতর আদায় হবে,
সেটাও দিতে পারবেন, সেটা তার জন্য এটা আরও বেশি ভালো হতে পারে সেক্ষেত্রে।
সেটা হতে পারে সাদাকাতুল ফিতর আদায় হয়ে যাবে, কিন্তু সেটা মানে 27-এর সাথে কোনো সম্পর্ক নাই।
জি
এটা 27-এর আগেও দিতে পারেন, 27-এর পরেও দিতে পারেন।
জি জি। তবে ঈদের মাঠে যাওয়ার পূর্বেই
তবে এই ক্ষেত্রে আরেকটা হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফামান আদ্দাহা কাবলা সালাত ফাহিয়া সাদাকাতুন মাকবুলা ওমান আদ্দাহা বা'দা সালাত ফাহিয়া সাদাকাতুন কাস-সাদাকাত, যে এই সাদাকাতুল ফিতরটা ঈদের সালাতের আগে অবশ্যই আদায় করে দিতে হবে। যদি ঈদের সালাতের আগে আদায় করে দেয় তাহলে এটা সাদাকাতুল ফিতর হিসেবে গণ্য হবে। যদি কেউ ঈদের সালাতের আগে আদায় না করে পরে দেয়, 2 দিন 5 দিন পরে দিল, তাহলে এটা সাধারণ দান হিসেবে গণ্য হবে।
তাহলে এটা সাধারণ দান হিসেবে।
এখন ঢাকায় আমরা যারা থাকি বা শহরে দূরে যারা থাকি তারা যদি নিজের দূরবর্তী আত্মীয় স্বজনকে দিতে চাই তাহলে কিভাবে দিব? এই জন্য পৌঁছানো তো সম্ভব না, আপনি ঈদে বাড়িতে যাবেন সেখানে গিয়ে হয়তো দিবেন। তো এই জন্য উত্তম হলো সদকাতুল ফিতর ঈদের আগেই, অর্থাৎ রমজানের শেষের দিকেই সদকাতুল ফিতরের হিসাবটা, টাকাটা হিসাব করে আলাদা করে রেখে দেওয়া, ওর কাছে পৌঁছানো পরে।
জি জি
আমি যদি আগে মানে ঈদের আগেই যদি টাকাটা হিসাব করে যে এটা অমুকের জন্য, এটা তমুকের জন্য, এভাবে হিসাব করে আমি টাকাটা যদি সেপারেট করে ফেলি এবং সেটা যদি তার হাতে পৌঁছাতে নাও পারি, তো অর্থাৎ ঈদের আগেই, ঈদুল ফিতরের আগেই সাদাকাতুল ফিতর আদায় হয়েছে বলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গণ্য হবেন ইনশাআল্লাহ।
জি জি, ধন্যবাদ। আপনি ঠিকই বলেছেন যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা। আমাদের সামনে একটি উৎসব আমাদের জন্য আসছে, সেটি হচ্ছে ঈদ উল ফিতর। এই ঈদ উল ফিতরের দেখা যাচ্ছে যে আমরা বাংলাদেশে যারা ঈদ করি, আমরা দেখা যায় যে সবাই একই সময় ঈদ করি, আবার সৌদি আরবে আরেক সময় ঈদ করা হয়, উদযাপন করা হয়। এবং এই সম্পর্কে বলা হয়েছে যে চাঁদ দেখে তোমরা রোজা রাখো এবং চাঁদ দেখে তোমরা ইফতার করো বা রোজাকে ভাঙ্গো অথবা ঈদের উৎসব পালন করো। আমাদের দেশেও কিন্তু এই ঈদ করার ক্ষেত্রে দেখা যায় যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময়ে আসলে দেখা যাচ্ছে সৌদি আরবের সাথে মিলিয়ে তারা অনেক সময় আপনার কি বলে ঈদ পালন করে, রোজা পালন করে। এই যে চাঁদ দেখার বিষয়টা এবং একটা বিভ্রান্তির মধ্যে কিন্তু রয়েছে। এবং আমরা যখন ঈদের নামাজের জন্য সারা বাংলাদেশে সরকারের পক্ষ থেকে যখন এলান করে দেওয়া হবে সারা দেশব্যাপী, তখন দেখা যাচ্ছে যে আগের দিন বিভিন্ন জায়গায় সেই চাঁদপুর বা বিভিন্ন এলাকায় ঈদের নামাজ পড়া হচ্ছে। এই যে একটা মানে কন্ট্রাডিকশন সৃষ্টি হচ্ছে, মিডিয়াতে এগুলো আসতেছে, মানুষের মধ্যে একটা প্রশ্ন থেকে যাচ্ছে এ ব্যাপারে।
জি
এ ব্যাপারে একটা মানে সহি সমাধানটা কি হতে পারে?
জি, ধন্যবাদ।
আপনি অলরেডি বলেছেন যে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, সোমু লিরুয়াতিহি ওয়াফতিরু লিরুয়াতিহি, তোমরা রোজা রাখো চাঁদ দেখে এবং রোজা ভঙ্গ করো, অর্থাৎ ঈদও করো চাঁদ দেখে। এটা হলো মূল স্ট্যান্ডার্ড।
জি
এখন এই চাঁদ দেখাটা কে দেখবে? প্রত্যেক ব্যক্তি ইন্ডিভিজুয়াল দেখে দেখে করতে হবে, নাকি মানে কোনো একজন দেখলো বা দুইজন দেখলো, বিশ্বস্ত বা গ্রহণযোগ্য নির্ভরযোগ্য কোনো দুইজন পাঁচজন দেখলো, তাতেই আদায় হয়ে যাবে? ওলামায়ে কেরামগণের এ ব্যাপারে সর্বসম্মত ঐকমত্য রয়েছে যে প্রত্যেক ব্যক্তিকে ইন্ডিভিজুয়াল চাঁদ দেখার প্রয়োজন নেই। নির্ভরযোগ্য দুই বা ততোধিক ব্যক্তি, কমপক্ষে দুইজন লোক যেন নির্ভরযোগ্য যদি দেখে যে তারা চাঁদ দেখেছেন এবং সাক্ষী দিয়ে যে তারা চাঁদ দেখেছেন, তাহলে তাদের কথার উপর ভিত্তি করে রোজা রাখা যাবে এবং রোজা ভঙ্গ করা যাবে। এখন প্রশ্ন হলো, সেই দুইজন লোক যে দেখলো, এই দেখার এই এরিয়াটা কতটুকু পর্যন্ত? তো এই ব্যাপারে দুইটা মাসালা আছে, কিন্তু এইটা কোনোভাবেই যৌক্তিক মাসালা নয় যে সৌদি আরবের সাথে দেখে সৌদি আরবে রোজা রাখলে তোমরা রোজা রাখো, সৌদি আরবে রোজা ভাঙলে তোমরা রোজা ভাঙো, এরকম কোনো হাদিস কিন্তু নাই।
জি জি,
হাদিসটা হলো যে চাঁদ দেখা গেছে কিনা, দেখো চাঁদ।
চাঁদ দেখা এবং চাঁদ দেখার এরিয়াটা কতটুকুন হবে, এবং আপনার সাথে আমরা একমত আছি ইনশাআল্লাহ। এই যে চাঁদ দেখে রোজা রাখা, চাঁদ দেখে ইফতার করা, এই যে একটা চিন্তায় যে আমরা চাঁদ দেখে আবার ঈদটা পালন করব, এবং সবাই একটা শ্রেণী মনে করছে যে না, চাঁদ সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা একসাথে রোজা রাখবো, একসাথে আপনার ঈদ করব, এই যে একটা প্রবণতা, এটা আমাদের মধ্যে কাজ করতেছে বিভিন্নভাবে।
জি
এই হিসেবে একটা বিভ্রান্তি চলছে আমাদের সমাজের মধ্যে। এটা আসলে মানে করাটা কতটুকুন ঠিক এবং এটা কি আসলে নাকি এটা সৌন্দর্য?
জি, আমরা বিরতির আগে যে কথাটা বলছিলাম যে চাঁদ দেখার যে এরিয়াটা কতটুকু হবে, এবার ওলামায়ে কেরামগণ একমত হয়েছিলেন যে মাতলা বলা হয় উদয় অস্তের স্থল, চাঁদের উদয় অস্তের স্থল যে এরিয়াতে একই দিন, ওই এরিয়ার জন্যে ওই তারিখটা প্রযোজ্য হবে।
জি
যেমন যতটুকু এরিয়া নিয়ে মনে করেন 22 তারিখে চাঁদ উঠবে, অতটুকু এরিয়াতে 22 তারিখে রোজা শুরু হবে, অতটুকু এরিয়াতে 22 তারিখে ঈদ শুরু হবে। আবার পরের দিন যে অংশটুকুতে হবে সেই অংশটুকু পরের দিন হবে। এটা দীর্ঘদিন থেকে চলে আসছে। কিন্তু পরবর্তীতে ওলামায়ে কেরামগণ আরেকটা নতুন মানে অবস্থার উদ্ভব হয়েছে যে চাঁদ দেখে রোজা রাখার যে কথাটা বলা হচ্ছে, তো সেইটা সবাই তো চাঁদ দেখছে না, কেউ না কেউ দেখছে। তো কেউ না কেউ দেখছে, বিশ্বস্ত কেউ যদি সার্টিফাই করে যে চাঁদ দেখা গেছে, যেমন আমাদের দেশের ছোট্ট একটা দেশ, আমাদের দেশের কথা যদি বলি যে চাঁদ দেখা গেছে কক্সবাজারে, নেত্রকোনার লোকেরা কিন্তু রোজা রাখতেছে, নেত্রকোনার লোকেরা ঈদ করতেছে কক্সবাজারের চাঁদ দেখা দিয়ে, কিংবা পটুয়াখালীতে চাঁদ দেখা গেছে সেটা দিয়ে রংপুরের লোকেরা ঈদ করতেছে। তো যদি পটুয়াখালীতে চাঁদ দেখা গেলে রংপুরের লোকেরা ঈদ করতে পারে, why not যে মানে জার্মানিতে চাঁদ দেখা গেছে সেটা দিয়ে ইয়াতে ওই কানাডায় মানে ঈদ করা যাবে, রোজা রাখা যাবে, বাংলাদেশে রোজা রাখা যাবে। নতুন আলোচনা এসেছে এইটা যে এখন যেহেতু মিডিয়ার যুগ, এখন পৃথিবীর যে কোনো জায়গায় চাঁদ উঠলে এটা সারা পৃথিবীতে সেকেন্ডের মধ্যে সরে যাবে।
ছড়িয়ে পড়বে। তো এখন মূল আলোচনার বিষয় হলো যে মানে ওই যে মাতলা বা উদয়স্তের এরিয়াটার মধ্যে ঠিক থাকবে, কিন্তু উদয়স্তের এরিয়াতে কিন্তু এখন আর ঠিক নাই। পরবর্তীতে যখন বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে বা তারও কিছু আগে থেকে রাষ্ট্র কাঠামো আলাদা আলাদাভাবে শুরু হয়ে গেছে, বিভিন্ন ছোটো ছোটো রাষ্ট্র হয়ে গেছে, ওই রাষ্ট্র কাঠামোর আকাশ সীমার মধ্যে চাঁদ দেখা গেলে তারা একদিনে ঈদ করছে। যেমন আমরা মাঝখানে ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ আমাদের পশ্চিম পাশে, তারপরে ত্রিপুরা, আসাম, মিজোরাম এগুলো আমাদের পূর্ব পাশে হিসাবে কিন্তু আমাদের পরের দিন তাদের চাঁদ দেখার কথা, কিন্তু পশ্চিম দিকে চাঁদ দেখা যখন গেছে ওরা আমাদের পূর্ব পাশে হওয়া সত্ত্বেও তারা আমাদের আগে ঈদ করে ফেলে। তো এই জন্যে এটা সম্ভব যে যদি আন্তর্জাতিক কোনো একটা সংস্থা, সেটা ওআইসির মাধ্যমে হতে পারে, মুসলিম অন্য কোনো অর্গানাইজেশনের মাধ্যমে হতে পারে, রাবেতা আলমের মাধ্যমে হতে পারে, অথবা আলাদা কোনো নতুন অর্গানাইজেশন তৈরি করে অ্যাস্ট্রোনমিক্যাল এক্সপার্টদেরকে সাথে নিয়ে যে সারা পৃথিবীতে এক্সপার্টরা থাকবে, পৃথিবীর যে কোনো প্রান্তে যদি চাঁদ দেখা যায় সেকেন্ডের মধ্যে এটা মিডিয়াতে ছড়িয়ে পড়বে সারা পৃথিবীতে, এর ইমিডিয়েট পরের মানে ঈদ করার যে টাইমটা আসবে।
জি,
কারণ এমন যদি হয় যে কোনো এলাকায় চাঁদ দেখার খবর পাওয়া গেছে, মানে ওই দেশে তখন মানে বেলা 11টা বাজে, তখন তো আর সে রোজা রাখতে শুরু করতে পারবে না, এর ইমিডিয়েট পরেরটা যেটা শুরু হয় সেটা করবে। এমনটা যদি করা সম্ভব হয় তাহলে সারা পৃথিবীতে একদিনেই করা সম্ভব। যতক্ষণ পর্যন্ত এইটা সম্ভব না হবে ততদিন পর্যন্ত এই যে মাতলা অনুযায়ী আলাদা আলাদাভাবে করা হচ্ছে, যেমন আমাদের দেশে বলা হয় যে বাংলাদেশের আকাশে কোথাও চাঁদ দেখা যায় নাই, অর্থাৎ বাংলাদেশের আকাশে কোথাও চাঁদ দেখা যায় নাই, সুতরাং বাংলাদেশের এরিয়াতে কোথাও আগামীকালকে রোজা হবে না অথবা ঈদ হবে না, এবং এটা একটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত।
এবং একটি ভূখণ্ডকে, জি জি,
ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যেহেতু মাতলা অনুযায়ী চাঁদ উঠে না, এই জন্যে ওই সৌদি আরবে উঠেছে, সেই সৌদি আরবের ভিত্তি করে হাদিসে বলা হয়নি। আর রাষ্ট্রীয়ভাবে যেহেতু এটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত, যদি রাষ্ট্রের সিদ্ধান্তটা আমি অমান্য করি, মন্ত্রীর নেতৃত্বে উচ্চ ক্ষমতা সম্পন্ন একটা কমিটি বসে ডিসিশন নিয়েছে যে বাংলাদেশের আকাশে কোথাও চাঁদ দেখা যায়নি, সুতরাং ঈদুল ফিতর হবে আগামী অমুক তারিখে। তো রাষ্ট্রীয় এরকম একটা সিদ্ধান্ত আমি ব্যক্তিগতভাবে লঙ্ঘন করা, এটাও রাষ্ট্রের প্রতি অশ্রদ্ধার সামিল। আর যতক্ষণ পর্যন্ত ওই একটা সিস্টেম ডেভেলপ না করবে যে পৃথিবীর যে কোনো জায়গায়, সৌদি আরবের আগেও যদি কোনো জায়গায় চাঁদ দেখা যায় তাহলে সেটাও কার্যকর হতে পারে, তাহলে সেই মানে ওইটা যখন হয়ে যাবে তখন সারা পৃথিবীতে একসাথেও করা সম্ভব।
এবং জি জি,
যতক্ষণ পর্যন্ত ওইটা না হবে, তখন রাষ্ট্রে রাষ্ট্রে আলাদা যেভাবে হচ্ছে এটাই উত্তম।
যেহেতু আপনার কোরআন, জি জি জি, এটি হবে। এবং একটি রাষ্ট্রের যেহেতু একটা প্রতিনিধিত্বশীল রাষ্ট্রীয় ব্যক্তিত্ব এখানে রয়েছেন, আপনার সরকার রয়েছেন এবং একটা তাদের উচ্চ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিরা বিভিন্ন এরিয়াতে রয়েছেন, ইসলামিক ফাউন্ডেশন রয়েছে, সব জায়গাতে কিন্তু একটা খোঁজখবর নেওয়ার একটা সুযোগ রয়েছে আর কি।
একটা কমিটি এটা কাজ করে, জি,
সেই দিক থেকে চিন্তা করে রাষ্ট্রের আনুগত্য করা এটাও কিন্তু একটা নাগরিক হিসেবে দায়িত্ব এবং ফরজ।
নাগরিক হিসেবে দায়িত্ব আমাদের।
আল্লাহ তাআলা বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে যারা উলিল আমর অর্থাৎ নেতৃত্ব প্রদান করে যারা কর্তৃত্বশীল তাদের আনুগত্য করো।
জি জি,
তাদের ক্ষেত্রে যদি ইসলামের বাইরে কোনো আনুগত্য হয় তাহলে তো সেটা অন্ধভাবে করা যাবে না। যেহেতু এটা ইসলামের আলোকে যদি কোনো ডিসিশন নেয়, একটা ইজতিহাদ প্রতিষ্ঠিত করে, তাহলে সেটা মেনে নেওয়া কিন্তু ফরজ, ঠিক না?
অবশ্যই অবশ্যই।
এইটা একটা গুরুত্বপূর্ণ দিক।
তবে ওইটা যারা করেন তারা যদি এইটা বলেন যে পৃথিবীর মানে অন্য কোথাও চাঁদ অলরেডি দেখা গেছে এই জন্য আমরা করছি, তাহলে এটা একটা ব্যাখ্যা আছে।
জি,
সৌদি আরব চাঁদ দেখা গেছে এই কারণে করছি, এটা কোনো দলিল দ্বারাই প্রমাণিত নয়, হাদিসে কোথাও সৌদি আরবকে স্ট্যান্ডার্ড উল্লেখ করা হয়নি।
প্রমাণিত নয়। জি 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 জি। তো আমরা একটা সুশৃঙ্খল নিয়ম পদ্ধতি অনুযায়ী আমরা রোজা রাখবো এবং রোজা ভঙ্গ করে আমরা ঈদ পালন করব। এটা আমাদের সেভাবেই আসলে একটা সিস্টেমেটিক ওয়েতে হওয়াটাই এটা বাঞ্ছনীয়।
জি রাইট।
রাইট। জি মোহতারাম, আমরা শুনছিলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আপনার কাছে। এখন আমরা জানতে চাই যে আসলে এই যে সিয়ামের সর্বশেষ দিকে আমাদের একটা কিন্তু মানে শেষ দশকে কিন্তু লাইলাতুল কদর খোঁজার ব্যাপার, এবং এইটি যার জীবনে অর্জন হয় তিনি কিন্তু সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি হয়ে যান এবং আল্লাহ তাআলা মানুষের জীবনের সকল গুনাহ মাফের একটি অন্যতম একটা মাধ্যম এটি।
জি
এবং এই সময় যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি ডিক্লেয়ার করতেন এবং সবাইকে নিয়ে কিন্তু জোর করেই কিন্তু এই লাইলাতুল কদরের ব্যাপারে আপনার শেষ দশকে ইবাদতের জন্য উৎসাহিত করতেন। আপনি যদি সর্বশেষ পর্যায়ে 1 মিনিটে শেষ করেন এই ব্যাপারে।
জি, আসলে এটা খুবই মানে গুরুত্বপূর্ণ একটা সময় আমরা পার করছি, যে শেষ দশকটা হলো লাইলাতুল কদর প্রাপ্তির। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শেষ দশক আসলে তিনি তার সমস্ত জোট ঝামেলা থেকে মুক্ত হয়ে এতেকাফের মাধ্যমে লাইলাতুল কদর পুরাটা তালাশ করার জন্যে এই পুরা 10 দিন তিনি এতেকাফ করে ইবাদত বন্দেগীতে কাটাতেন। তো যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুন্নাহটা যারা অনুসরণ করতে পেরেছেন, যারা এতেকাফ করেছেন ভালো, আর যাদের পক্ষে এতেকাফ করা সম্ভব হয় নাই তারাও যতটুকু সম্ভব বেশি বেশি ইবাদত বন্দেগী আমরা করতে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি, তাসবিহ তাহলিল করতে পারি, দান সাদাকা করতে পারি, এইভাবে যদি আমরা ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটাতে পারি, আর সৌভাগ্যক্রমে যদি ওই লাইলাতুল কদরের ওই সুন্দর মুহূর্তটা যদি আমাদের মানে আমলে সলেহের মধ্যে পড়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু অনেক বেশি সওয়াব দেবেন, পিছনের গুনাহ সব আল্লাহ মাফ করে দেবেন।
জি জি জি
এবং আশা করা যায় যে এই লাইলাতুল কদরের একটা বিরাট ফজিলত আমাদের ইয়াকে, আমাদের আমলনামাকে সমৃদ্ধ করবে এবং আমাদের সৌভাগ্য অর্জনে আমাদের জন্য বিশেষ ভূমিকা পালন করবে।
জি জি অর্জন সহায়ক, আপনি ঠিকই বলেছেন। অনেক ধন্যবাদ।
আমরা সেই চেষ্টা করব সবাই।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন। বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জি, আপনাকেও ধন্যবাদ, আমাদের সম্মানিত দর্শকবৃন্দকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসলে যে কথাগুলো আমাদের আলোচনা হলো, আসলে সব মিলিয়ে হচ্ছে আমাদের শেষ দশকের যে গুরুত্বটা আসলে আমরা অনেক সময় উপলব্ধি করি না। যখন আমাদের কাছে বড় গুরুত্বপূর্ণ জিনিস থাকে, সেই জিনিসের গুরুত্বটা কিন্তু আমাদের মাঝে থাকে না। আমাদের মাঝে যখন মা থাকে, বাবা থাকে, তখন কিন্তু আমরা মায়ের কদর বাবার কদর আমরা বুঝি না। যখন মা বাবা দুনিয়া থেকে চলে যায়, আহারে কি চলে গেল আমরা টের পেলাম না, যদি থাকতো তাহলে তার খেদমত করতাম, জান্নাত হাসিল করে নিতাম। কিন্তু এই যে লাইলাতুল কদর আমাদের মাঝে আসছে, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে নেওয়ার এই সময় আসুন আমরা লাইলাতুল কদরে আমরা সবাই মিলে, আমাদের পরিবারের সবাই যেন এই আমলে আমরা থাকার চেষ্টা করি, এই হোক আমাদের প্রত্যাশা। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।